বলো হ্যাপি holi।
শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে হোলি উৎসব বা বসন্ত উৎসব বা দোল উৎসব। আজকের এই বিশেষ দিনটিতে আমরা খুব মজা করব, আনন্দ করব আর তার সঙ্গে দোল উৎসব পালন করব। আজকের আমাদের সকালের টিফিনের পর্বে ছিল ছোট ছোট আলুর দম আর তার সঙ্গে নানপুরি আর মিষ্টি। সেই দিয়েই আমরা আজকের হোলি উৎসবের দিন প্রাতরাশ সারলাম। তারপর তো শুরু হবে আমাদের হোলি খেলা। এরই মধ্যে আমাদের এলাকার শ্রীগুরু আশ্রম থেকে একটা শোভাযাত্রা বের করেছিল। আমরা সেই শোভাযাত্রা মন ভরে দেখলাম। আপনারাও দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
হ্যাপি holi ভাই, হ্যাপি holi, happy holi ভাই, হ্যাপি holi. হ্যাঁ ভাই, ঠিক আছে, হ্যাপি holi, হ্যাপি holi ভাই, চলো। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi,
Krishna Hare Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare.
happy Holi কাকা, হ্যাপি holi.
কি কি রান্না হয় দিয়ে
যাক ভালো হয়েছে।
ভালো হচ্ছে, একবার ওদিকে ঝামেলা।
ছোট ফ্লাক্সটা আছে না? হুম।
আমার দিকে দাও। আজকে হচ্ছে হোলি, আর হোলির দিনে ঘরোয়া পিকনিক না হলে সেটা ভালো লাগে? সকালবেলায় টিফিন তো হয়েই গেছে, আপনারা দেখেছেন। আর দুপুরে হচ্ছে এই যে দেখুন চিকেন কষা, কালারটা শুধু একটু দেখুন, চিকেন কষা আর তার সঙ্গে হবে মিক্স ফ্রাইড রাইস, চাটনি পাঁপড় মিষ্টি তো আছেই। হোলির দিনে মজা করতে হবে, আনন্দ করতে হবে। জীবনে আনন্দ ছাড়া কি আছে বলুন তো? তাই আনন্দ করুন। আমরা তো আনন্দ করছি, আপনারাও আনন্দ করুন, বেশ ভালো লাগবে।
লাল লাল ঝোল একদম কচি করে।
এরই মধ্যে আমাদের ফ্রাইড রাইসের চাল সিদ্ধ হয়ে গেছে। আমরা এবার সেটিকে তুলে নেব।
ফেটে ফেটে গেছে তো।
চাল তো হয়ে গেছে, দারুণ হয়েছে।
না লবণ পড়ে।
তোলার সময় একটু
একদিকে রান্না হচ্ছে আর একদিকে শুরু হয়ে গেল আমাদের বড়দের হোলি খেলা। সঙ্গে বাচ্চাগুলো কিন্তু আছেই। আজকে হোলিতে ওরা ভীষণ মজা করেছে সকাল থেকে, আর এখনও এক নাগাড়ে মজা করে যাচ্ছে। আপনারা এবার হোলি খেলার মজাটা একটু নিন। আমরা তো মজা করছি, সঙ্গে আপনারাও একটু মজা করে নিন। দেখুন কত সুন্দরভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে কয়েকটা পরিবার মিলে কত সুন্দর বসন্ত উৎসব পালন করতে পারে। নাচ, গান, খাওয়া দাওয়া সব মিলেমিশে একাকার আজকের এই বসন্ত উৎসবে। দারুণ সুন্দর মজা করলো কিন্তু আমাদের এই পিকনিক টিমের সকল সদস্যরা। বাঁচতেই তো হবে আমাদের আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে, আর তাই আমরা প্রত্যেকটি পরব এইভাবেই পালন করি, এইভাবেই উদযাপন করি, নিজেদের মধ্যে শুধু আনন্দকে সীমাবদ্ধ না রেখে সবাইকে নিয়ে। লাল, নীল, হলুদ, সবুজ কি রং নেই আজ, সব রঙই সবার মুখে মিলেমিশে একাকার। দারুণ সুন্দর আনন্দ অনুভূতি নিয়ে আজকের আমরা এই হোলি উৎসব উদযাপন করলাম। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? তাই সবার মুখেই রং, আর আমার নিজের মুখে তো অনেক রং লেগে আছে।
লাল লাল।
সবাই যখন আনন্দে আত্মহারা, তখন আমাদের পিকনিক টিমের অন্যতম সদস্য বাপিদা তার কর্ম কিন্তু করেই যাচ্ছে, আর একদিকে আমাদের টিম নৃত্য করেই যাচ্ছে। রং খেলা এদের আর শেষই হচ্ছে না।
দারুণ আনন্দ। সত্যি কথা বলতে এই আনন্দের কিন্তু ভাগ হবে না। আমাদের পিকনিক টিমের প্রবীণ সদস্য পরিমলদা নতুন পন্থা নিয়েছে রং আটকাবার, কিন্তু কোনো রক্ষা নেই। পলিথিনের ব্যাগ থেকে মাথা বার করছে আর ঢুকিয়ে নিচ্ছে, কিন্তু তাকেও ছাড়া হলো না, একদম রঙে ভূত করে দেয়া হলো। এই তো আনন্দ, এই তো জীবন। কদিন বা আছি এই পৃথিবীতে, যতদিন বাঁচব আনন্দেই থাকব। হোলি খেলার পরে এবার আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজনের পর্ব শুরু হয়ে গেল। ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি, তাই দিয়েই আমাদের আজকের হোলির পর্ব আমরা শেষ করলাম। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সবার উদ্দেশ্যেই বলছি, এই আবিরের মতো রঙিন হয়ে উঠুক আপনাদেরও জীবন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বসন্ত উৎসব।